Welcome Munmun Rannaghar. নমস্কার। আজ বানাবো আমি পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি। এখানে আমি রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি দু আটি পালং শাক নিয়েছি। এখন সব সময় পালং শাক পাওয়া যায়, তো এখানে আমি দু আটি পালং শাক কুচো করে নেবো। এটাকে ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নেবো। আর এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা নেওয়ার পর আমি চিংড়ি মাছের লেজের অংশটা রেখে দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে বলে। এবারে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে দেওয়ার পর মাছটাকে আমি কিছুক্ষণ মেখে রেখে দেবো। এখানে আমি কড়াতে তেল গরম হতে সর্ষের তেল, তাতে দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিছুক্ষণ ভেজে আমি চিংড়ি মাছটা তুলে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া কর করার পর এটা যখন ভাজা হয়ে যাবে এটা আমি তুলে নেব। দেখুন চিংড়ি মাছগুলো আমি এই পরিমাণে ভাজলাম এইরকম। এবার ওই কড়াতে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে সরষের তেল। এবার দিয়ে দেবো কিছুটা পাঁচ ফোড়ন। তেলের ভেতরে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দেওয়ার পর কিছু সুন্দর একটা মিষ্টি যখন গন্ধ ছাড়বে এটা যখন, তখন আমি এতে দিয়ে দেবো এই ফোড়নটা থেকে গন্ধ বেরোলে তখন আমি দিয়ে দেবো একটা কুচনো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর এটাকে ভালো করে আবারও নাড়তে হবে, ভালো করে ভালো করে এটাকে নাড় নাড়বো কিছুক্ষণের জন্য। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো আমি আদা রসুনের এক এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে কষিয়ে নেব তেলের মধ্যে একটু নেড়ে। এবার একটা বাটিতে আমি কিছু মশলা নেব, নিয়ে নেব একটু এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। নিয়ে একটু জল দিয়ে এটাকে আমি গুলে নিয়ে এটা এই মশলাটা আমি কড়াতে দিয়ে দেবো। কড়াতে দেওয়ার পর এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দেখবেন এটা থেকে একটা তেল বেরিয়ে আসবে, তখন এই মশলাটা কষা হয়ে যাবে। এবার আমি এতে দিয়ে দেবো কিছু ডুমো করা আলু। আমি একটা বড় সাইজের আলু নিয়েছিলাম এতে। আলুটা দিয়ে কিছুক্ষণ আমি এটা ভালো করে নাড়াচাড়া করব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে ডুমো করা বেগুন কিছুটা। বেগুনটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে একদম কষিয়ে নেব সুন্দরভাবে। এই বেগুন আলু যখন একটু কষা হয়ে যাবে, কিছুক্ষণ কষানোর পর এতে আমি দিয়ে দেবো পালং শাক। যে কুচো করা পালং শাকটা রেখেছিলাম সেই পালং শাকটাই আমি এতে দিয়ে দেবো। কুচোনো পালং শাকটা দেওয়ার পর এটা আমি ভালো করে একটু বেগুন আলুর সঙ্গে ভালো করে একদম খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা কমেন্ট করে দেবেন। এখানে আমি নুন দিয়ে দিলাম, নুনটা পরিমাণ মতো আপনাদেরও দেবেন। এবার দেখুন শাক থেকে কিছুটা জল বেরিয়ে এসছে। কিছুক্ষণ কষানোর পর কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিলাম এতে ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর এটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম কাঁসার যেই ছোটো বাটিগুলো থাকে সেই বাটির এক বাটি জল। আমি এটা চাপা দেব না, কারণ এটা চাপা দিলে শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে, যার জন্য আমি দিলাম না। কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো দশ মিনিটের মতো। দশ মিনিট এটা ফুটতে থাকবে। ফুটে গেলে একটু শুকনো শুকনো করে এটা নামাতে হবে, মাখো টাইপের। এইভাবে পালং শাক একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। ব্যাস, আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এই ছোট্ট ছোট্ট রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি আমার নিত্য প্রতিদিনের রান্নাগুলো দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এবার আমি এটা একটা বাটিতে পরিবেশন করে দিচ্ছি। দেখতে দেখুন খুবই সুন্দর হয়েছে। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে একবার পালং শাকের রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Tata সবাইকে।